তোমরা তো জানো সব কিছু শেয়ার করি। আজকে তো রাত্রেবেলা আমাদের মানে প্রচণ্ড টেনশান গেছে, কদিন পরিশ্রমও গেছে। টেনশান মানে কখন কিভাবে আমি ঠিকঠাক অফিসে পৌঁছাবো। তবে আমার ভাই বাবু ও ছিল বলে আমি একদম টাইমেই অফিসে পৌঁছে গেছি। তো এখন রাত্রেবেলা যেটা করবো, সবজি একদমই নেই, তো এই যে আলু আছে, একটু আলু ভাজা করবো জিরে ফোড়ন দিয়ে। আর এই দেখো, এটা হচ্ছে আতপ চাল, এটা হাফ কৌটো আতপ চাল, মানে আমার এদের এক কৌটো চাল হলে মোটামুটি হয়ে যায়। তো হাফ কৌটো আতপ চাল নিয়েছি, ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, এটা কিছুক্ষণ ভিজে গেছে এটা। আর আধা কৌটো মুগ ডাল নিয়েছি, এইটা দিয়ে খিচুড়িটা বানাবো। ফুলকপি টপি কিচ্ছু নেই, গাজরও নেই, জাস্ট এমনিই হবে। তো কি করে চটজলদি 10-15 মিনিটে আমরা করে নিতে পারবো খিচুড়ি, সেটাই আমি দেখাবো। তো যেটা দেখাচ্ছি এখানে তো আমার মোটামুটি আমি কি করব, আমার এখানে প্রেসারটা গরম হয়ে গেছে, তো একদম এক বিন্দু তেল দেবো, খুব ফোঁটা, একদম এক ফোঁটা তেল দিয়েছি। সেই সঙ্গে দিয়ে দিয়েছি একদম একটুখানি এই যে এইটুকু ঘি। এই তেল আর ঘি এই দুটোর মিশ্রণে আমি ডালটা আর চালটা ভেজে নেব। ডালটা দিয়ে দিলাম, এরপর এর মধ্যে দিয়ে দিলাম চাল। জাস্ট একটু নেড়ে নেওয়া, ভাজার কোনো দরকার নেই। জাস্ট ওই তেল আর ঘির মধ্যে চাল আর ডালটা দিয়ে আমি ভেজে নেব 5 মিনিট। 5 মিনিট একটু নেড়ে নেবো। তো 5 মিনিট পরে আসছি। এই যে চাল আর ডালটা যেটা তেলে নাড়বো, এর মধ্যে কিন্তু আমি এখন কিচ্ছু দেবো না, না দেবো নুন আর না দেবো হলুদ, জাস্ট সেদ্ধ করে নেবো জিনিসটা। এদিকে আমি চলো আমার ওখানে আমি আমার মোটামুটি সময় হয়ে গেছে, আমি এবার একটু আদাটা বাটবো। এটা একটু ভাজা ভাজা হতে হতে কদিন বাটনা টাটনা কিছু বাটা হয়নি মনে হয়, এ তো খেয়েছে যা পেরেছে করেছে, একটু শিলটা ধুয়ে নিতে হবে। তো শিল বাটা থেকে আরামের আর কিছু নেই, কারণ এইটুকু আদাটাই আমি দেবো খিচুড়িতে। তো তার ফলে এইটুকু আদা আবার মিক্সিতে বাটা মানে মিক্সিটাকে নষ্ট করা। তো ওটা হতে হতে আমি এখানে আদাটা বেটে নিই। আদাটা বাটতে বাটতে দেখি এটা হয়ে এসছে কিনা। হ্যাঁ, সুন্দর লেগে লেগে যাচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল।
জাস্ট ভাত ফোটার মতন, তুমি প্রেসারে যদি ভাত করো সেই রকম করেই তোমাকে পরিমাণ মতন তোমাকে জল দিতে হবে, কারণ নাহলে কিন্তু শক্ত থাকবে। কারণ চাল ডাল দুটোই আমাকে এখানে সেদ্ধ করে নিতে হবে। এমন সেদ্ধ হবে যাতে আমি মশলাটা কষে জাস্ট এই সেদ্ধ করা চাল ডালটা দিয়ে দিলেই আমার খিচুড়িটা রেডি হয়ে যায়। সবসময় মনে রাখতে হবে, আমি যে খিচুড়িটা আজকে দেখাচ্ছি এই খিচুড়িটা জাস্ট আধ ঘন্টায় তোমার রেডি করার যে খিচুড়ি সেই খিচুড়ি। তো চলো খিচুড়িটা এবার আমি একটু মানে বন্ধ করে দিই প্রেশার। তো এবারে আলুটা কিছুটা টাইম গেছে, এবার দেখি। এইবারে আমি নুন দেবো, এতক্ষণ কিন্তু নুন দিইনি। এবারে আলুতে খুব অল্প নুন দিলাম, হলুদটা নেই, একটু হলুদটা দিতে হবে, হলুদটা আনতে হবে, বার করা হয়নি। আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম। হলুদটা শেষ হয়ে গেছে, একটু হলুদটা আনি। মোট এবার বন্ধ করে দিলাম। এদিকে চলো আলু ভাজাটা দেখি। আলু ভাজাটা একদম হয়ে গেছে। আর আমার বর আবার একটু লালচে লালচে না হলে সে খায় না। তো আমার যেটা হয়েছে তখন হলুদটা ছিল না, দিইনি, তো একটু দিতে হবে, নিয়ম মুখে না নিলেও হতো, কিন্তু নিয়ম রক্ষা একটু দিতে হবে। এবারে এতে আমি একটু চিনি দেবো, অল্প একটু চিনি দিয়ে দেবো। মিষ্টি মিষ্টি হলে আলু ভাজাটা খেতে ভালো লাগে। খিচুড়ি তো খুবই অল্প, দু চারটা জাস্ট চিনি আমি দিয়ে দিলাম। তো আলু ভাজা হয়ে গেল। এবারে আমি এই কড়াটাতেই আলু ভাজাটা হয়ে যাওয়ার পর আলু ভাজাটা তুলে নেব। এই কড়াটাতেই এই যে এখানে আদা বাটা আছে, আদা বাটা লঙ্কা টঙ্কা দিয়ে একটা মশলা করব। যে মশলাটা এই যে প্রেসারে সিটি মেরে রেখেছি চাল ডাল সেদ্ধটা, এর মধ্যে অ্যাড করে দেবো, দিলেই খিচুড়িটা আমার কমপ্লিট হয়ে যাবে। দেখো চালটা ডালটা অলরেডি আমার সুন্দর একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে যেটা করব আমি, এই যে চাল ডাল সেদ্ধর মধ্যে আমি জাস্ট মিশিয়ে দেব কষা মশলাটা। এবার এটা একটুখানি জল দিয়ে দেবো গুলিয়ে, কারণ কড়াতে অনেকটাই লেগে আছে। এই দেখো মশলাটা বেশ ভালোই লেগে আছে। তো এইটাকে আমি ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো।
তো অলরেডি আমার চাল ডাল যেহেতু সেদ্ধ, একদম নরম হয়ে গেছে। তো এবারে আমি আস্তে করে গ্যাসটা জ্বালাবো। গ্যাসটা জ্বালিয়ে এবার এর মধ্যে আমি বসিয়ে দেবো। দেখো আমার জিনিসটা এই হয়েছে। তো আর একটু জল লাগবে, ওখান থেকে আমি এই জল দেবো না, এমনি জল, ফিল্টারের জল একটু নিয়ে আসি। আর একটু জল এর মধ্যে অ্যাড করে দেবো, কারণ আমরা খিচুড়িটা একটু পাতলা পাতলা খাই। খিচুড়িটা একটু পাতলা পাতলা না হলে ঠিক খেতে ভালো লাগে না। তো এর মধ্যে যা দেখছি আমার লাগবে আর একটু হলুদ, আর একটু হলুদ লাগবে, একটু লঙ্কার গুঁড়ো আর একটু লাগবে, কম হয়ে গেছে, আমি বেশি দিইনি, কেননা প্রথমটা দিয়ে দিলে না কি হবে না হবে। দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। আচ্ছা, দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, এগুলো আমার চেরা ছিল, এই 4টে কাঁচা লঙ্কা ওর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে এর মধ্যে দেব নুন। নুন লাগবে, কারণ একদম নুন আমি দিইনি, তো একটু নুনটা লাগবে, 1 চামচ নুন। সঙ্গে লাগবে একটুখানি চিনি। তো চিনি লাগবে 2 চামচ। খিচুড়ি মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না, তো 2 চামচ চিনি দিয়ে দিলাম। এবারে যেটা দেব, এবারে আমি দিয়ে দেবো গাওয়া ঘি। এই গাওয়া ঘিটা একটু বেশি লাগবে, কারণ না দিলে ভালো লাগবে না। আর একটু নিয়ে যাবো ওপরে, যখন খাওয়ার সময় একটু ঘি নেব। আর এই যে ছুরিতে লেগে আছে, এটা আমি ভালো করে মেখে দিলাম। তো চলো, অ্যাকচুয়ালি আমার এটা আধ ঘন্টা বলেছিলাম, সেই আধ ঘন্টাও লাগলো না। আমি তো যা টাইম দেখেছিলাম 20 মিনিটে আমার এই যে খিচুড়ি রেডি হয়ে গেল, আর সঙ্গে সুন্দর আলু ভাজা। চলো খেয়ে নিই রাতে ডিনারটা। শুভরাত্রি, শুভরাত্রি বন্ধুরা। তোমরা জানো প্রচণ্ড টায়ার্ড, আজকে যা গেছে। কদিন বা কাকিমারা রান্নার লোক রান্না করছিল, কাকিমারা করেনি, কারণ কাল পর্যন্ত, আজও বোধহয় করবে, আমি চলে এসেছি যা ঠিক বলতে পারবো না। তো রান্নার লোকই রান্না করছে, কিন্তু হলে কী হবে, আমার কিচ্ছু কাজ করতে হয়নি, মানে বসে বসে খেয়েছি, শুধু টকল মেরেছি, একবার এ পাড়া একবার ও পাড়া ঘুরেছি, আর জাস্ট খাওয়ার সময় খেয়েছি, খেয়েছি মানে কত কিছু যে খাচ্ছি পরপরই খেয়ে যাচ্ছি। তো আজকে আর আমার শরীরে একদম জোর নেই, তো একটা গরমা গরম খিচুড়ি করে নিলাম, যে খিচুড়িটা তোমাদের 15 মিনিটে হয়ে যাবে। তবে আধ ঘন্টা আমি বলেছি, কারণ যেহেতু ডাল আর চাল মানে গোবিন্দভোগ চাল আর ডালটাকে একটু তেল আর ঘি দিয়ে নেড়ে প্রেশারে সেদ্ধ করে তারপরে করেছি। খুবই প্যালেটেবল, খুবই মানে সহজপাচ্য, যেটা মানে কোনো রোগীদের পক্ষেও কোনো রকম কোনো বিকার করবে না। তো জাস্ট আমি আজকে এটা দেখিয়েছি, এটা আমি শেয়ারও করে দিয়েছি। এখন করবো না, কাল ভোরবেলাই করবো এটা। আমি এখন আর রাত্রিবেলা মানে এডিট করবো, কিন্তু সকালবেলা এটা ছাড়বো, কারণ একটা নির্দিষ্ট সময় তো ছাড়তে হয়। তো এই খিচুড়ি খেলে কিন্তু কোনো রকম কোনো প্রবলেমই হবে না। তো সেভাবেই করেছি, কাঁচা লঙ্কা দিয়েছি একটু। কীভাবে করেছি সেটা আমার Mukhorochok চ্যানেল থেকে তোমরা দেখে নাও। তো এখন যেটা আমি করব, আমি একটু গাওয়া ঘি দেবো। সেই করা, এই বাবা অনেকটা পড়ে গেছে গো, হায় হায়, এই বাবা একটু বরকে তুলে দিই, বেশি পড়ে গেছে।